এই না তো কাজ বাকি রয়েছে, ঘাস রয়ে গেছে, ঘাসগুলো ওটাই দেওয়া লাগবো। ইয়ে
ওই গাছ ছোট মরেই গেছে, ওইটি মরতে আছে আমার সামনেটা বড় গাছ।
কোন গাছ? সাজনা গাছ?
না বড় গাছটা, সাইলো গাছটা।
ও কওয়া যায় না কি না মরতে পারে।
আবার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কীভাবে কাটিং গাছ করা দেখেন, এই গাছটা কাটা হয়েছে আর থেকে উপরে গাছে কাটা কাটা চলতে আছে, কাটতে আছে।
ঘোরালাম না আবার পাওয়া ঠিক আছে।
মর যেটা মরার মরবে, যেটা বাঁচার বাঁচতে। মধু আইসে না কাটা আইতে আইছিলাম তা ছাড়া আমি তুই হ্যাঁ যা এটা আছে তো হারাইতে হাজার কাম আমি তুই করিস শুধু মোবাইল দিয়ে ছাড়তে পারবি কইছে, কইছে মোবাইল দিয়ে ছাড়বি না ছাড়লে
হ্যাঁ রাইতে ভাতা দেওয়া ছিল। আমি কইছি রাইতে তুমি ছাড়তে পারবে না, কয় না। হ্যাঁ আমি কইছি কই রাইতে ছাড়তে পারবে না তুমি, রাইতে ভাতা দেওয়ার জন্য কেন পারবো।
এখন
একবার গেছে এখন আটালা ঘুরে আবার বলতে পারাইতে আমি কি রাইতে পারবো না। আমি আমি কইলাম তোমার টান টান ছাড়তে পারবো না।
আর গায়ে সিট পাইনি।
সিট গাড়ি গাড়ি খালি কে সিট না কেমন তোরা?
না, সিট বুক আছে, বুক আছে, বুক।
হ্যাঁ কালকে কাল করিস গাড়ি পুরো যায় না বলে বলে
রানাদা আবার ধরে ঘুরে এলো, রানাদা অর্ধেক ধরে ঘুরে এলো।
হুম।
হ্যাঁ। সামনে।